আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা কীভাবে গ্রামীণ ফোনের এমবি চেক করবো এই জন্য ডায়াল প্যাডে যে ডায়াল করে সার্চ বারে সার্চ করে আমরা তারপর একটা কোড ডায়াল করব। কোডটি হলো *121*12#। এটা ডায়াল করার পর আমার গ্রামীণ সিম অনে, এই অনে টাচ করব। সার্চ করার পরে আমি দেখতে পাচ্ছি, সার্চ করার পর দেখতে পাচ্ছি লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এটা SMS আসছে। SMS কি বলছে, ইউজুয়াল SMS grameenphone বলছে যে এটা ওয়েট করেন। ওয়েট করার পর একটি SMS আসবে। SMSটি হলো আসলো যেমন ইন্টারনেট অফার 2889.1 MB মেয়াদ 4/9/24 পর্যন্ত। এইভাবে আমরা গ্রামীণ ফোনের এমবি চেক করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।